সো হে গাইস, আসসালামু আলাইকুম। সো হে গাইস, আসসালামু আলাইকুম, this is Shafiqul, welcome back. অল্প কিছু সময়ের জন্য লাইভে, তো সবাই জয়েন হয়ে যাও ঝটপট করে, চালু চালু করে সবাই জয়েন দিয়ে লাও।
আছে লাইনে।
ওরে বেটা,
হুম।
লাইনে তো আছে, লাইনে তো কোনো জায়গা মানু থাকে হারা রাত লাইনে। Welcome welcome, সবাই বেশি বেশি করে কমেন্ট মারো দাদা। জীবনের পারে যদি দাদা কমেন্ট মেরে দাও, কমেন্ট মেরে দাও। কি অবস্থা, কেমন আছো দাদা?
কমেন্ট মারো, নাহলে বুঝবো কিভাবে। Welcome দাদারা, লাইক মেরে দাও। হ্যাঁ চলো চলো কমেন্ট মারো। হে দাদা, এটা কি কমেন্ট করলা? হ্যাঁ দাদারা লাইক মেরে দাও, লাইক মেরে দাও দাদু। দাদুরা সবাই কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবা। হ্যাঁ দাদুরা সবাই কমেন্ট মেরে জানাও কেমন আছো সবাই, নাহলে কিন্তু বুঝবো না কেমন আছো সবাই। অবশ্যই দাদুর কমেন্ট মেরে দাও সবাই। কি অবস্থা দাদু? হাই হ্যালো দাদু, কেমন আছো তুমি? হাই হ্যালো দাদু, কেমন আছো অবশ্যই জানাবা কমেন্টে। হ্যাঁ আর দাদুরা লাইকটা মেরে দাও, হ্যাঁ ঝটপট লাইক মেরে দাও। হ্যাঁ হ্যাঁ দাদু কমেন্টে জানাই দাও কেমন আছো তোমরা, আর সবাই লাইকটা মেরে দাও। হ্যাঁ দাদু ব্যাড কমেন্ট করো না দাদু, হ্যাঁ তাহলে কিন্তু ইউটিউব থেকে তুমি অটোমেটিক ব্লক খেয়ে যাবো, আমার কিছু করার নেই। ব্যাড কমেন্ট খেলে তুমি লসে পড়বা, আমার কিছু হবে না। যে দাদুরা লাইক মারো, হ্যাঁ ঝটপট লাইক মেরে দাও। মিউট করে মিউট করে ওকে দাদু মিউট করে রেখেছি আমি। কেন দাদু কি হয়েছে? দাদু দাদুরা ঝটপট কমেন্ট মারো। আর সবাই কেমন আছো অবশ্যই জানাবো। দাদু তুমি কেমন আছো? ও দাদু হিন্দি ভাষা তো আমি বুঝি না দাদু, বাংলা বাংলা সে বাতাও। এই দাদুরা সবাই কমেন্ট মারো। হ্যাঁ সবাই ঘুমাচ্ছে ভাইয়া, ঘুমাচ্ছে। ও দাদু হ্যাঁ ঠিক আছে, সবাই ঘুমাচ্ছে, thank you কমেন্টে জানার জন্য। তো দাদু তুমি কেমন আছো সেটা তো জানাও কমেন্টে।
হ্যাঁ দাদু, তুমি কি বাংলা লিখতে পারো না? হিন্দি তো আমি বুঝি না দাদু, মোটামুটি বলতে পারি আর কি, মোটামুটি ভাষা বুঝি কিন্তু বলতে পারি না। তুমি বাংলায় লেখো অথবা ইংলিশে। ভালো আছি, ধন্যবাদ দাদু, তুমি ভালো আছো, ভালো থাকাই ভালো, আল্লাহ তোমাকে ভালো রাখুক। সবাই সাবস্ক্রাইব মেরে দিও হ্যাঁ দাদুরা, লাইকগুলো মেরে দাও দাদুরা, লাইকগুলো হাতে রাখো না, লাইকগুলো মেরে দাও দাদুরা। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবা হ্যাঁ। সবাই কমেন্ট মারো, ঝটপট কমেন্ট মেরে দাও দাদুরা। ওকে দাদু, লাইক ডান, ঠিক আছে দাদু, ধন্যবাদ। তুমি কি সাবস্ক্রাইব করছো দাদু? হ্যাঁ সবাই লাইভটা শেয়ার করে দাও দাদুরা, শেয়ার করে দাও, দাপ দাপ লাইভটা শেয়ার হবে দাদুরা, লাইভটা শেয়ার করো হ্যাঁ।
কয়টা শেয়ার
দাদু ওই কি যেন ও মাথায়, হ্যাঁ দাদুরা সবাই লাইকটা শেয়ার করো, সবাই একটু বেশি বেশি কমেন্ট করো, তাহলে মেম্বার বাড়বে। আর সবাই অবশ্যই কমেন্টে জানাবা কেমন আছো। হ্যাঁ দাদুরা কমেন্ট মারো বেশি বেশি হ্যাঁ দাদুরা কমেন্ট মারো আর লাইকটা শেয়ার করো বেশি বেশি হ্যাঁ। যত শেয়ার করবো অত রিচ বাড়বে দাদুরা।
বাতি দিয়ে দেবো। হুম,
না তুই ঢুকতে কইস কমনে, আমি ঢুকছি তোর কথা, বাতি নিবি
তো বাতি দিবে লাগবে না।
হ্যালো মরছি নি।
মোবাইল আলো করছি না,
হাই হ্যাঁ হ্যাঁ দাদু কেমন আছো দাদু? অবশ্যই জানাবা হ্যাঁ।
তুই নেবে না মোবাইল আলোতে।
দাদুরা কমেন্ট মারো হ্যাঁ, কমেন্ট মারো। হ্যাঁ দাদু কেমন আছো? আরে ও দাদুরা লাইভটি শেয়ার করো।
How are you?
বুঝি না তোমরা কি লাইভটা শেয়ার করো না নাকি দাদু, বুঝি না। সাবস্ক্রাইব করে রাখো, নাহলে কিন্তু নোটিফিকেশন যায় না তোমাদের কাছে, বুঝছো? হ্যাঁ দাদুরা সবাই কেমন আছো? Welcome. Comment মারো দাদুরা, কমেন্ট মারো, নাহলে তো বুঝবো না তোমরা জয়েন দিছো। সবাই লাইক পেরে দাও দাদুরা। হ্যাঁ হ্যালো দাদুরা, কমেন্ট মারো, বেশি বেশি কমেন্ট মারো। আরে দাদুরা কই বাগছে নাকি সব?
না দৌড়াই কি আছে?
হ্যাঁ দাদুরা সবাই কমেন্ট মারো, কমেন্ট না মারলে কিন্তু হইব না, কমেন্ট মারতে হইব বেশি বেশি। হ্যাঁ গুড গুড দাদু, thank you লাইকটা দেওয়ার জন্য। এখন কমেন্ট মারো বেশি বেশি দাদুরা। সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানাও দাদুরা, আর লাইভটা শেয়ার করে দাও সবাই, সবাই লাইভটা শেয়ার করো দাদুরা। আর সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবা দাদুরা। হ্যাঁ দাদুরা কেমন আছো? আইসা পড়লো শীতকাল, বন্ধু রইল বরিশাল। দাদুরা সবাই লাইভটা শেয়ার করো আর কমেন্টে জানাও সবাই কেমন আছো। আল্লাহ। হ্যাঁ দাদু, হ্যালো হ্যালো দাদু, কেমন আছো?
কে কত বছর শিখছে? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দাদু বলো।
হুম দাদু বলো, কমেন্টে জানাই দাও কি সমস্যা দাদু। হ্যাঁ দাদু, আমার বয়স তোমার নানির চেয়ে একটু কম। দাদুরা লাইক মারো, লাইক লাইক মারো, নাহলে কিন্তু হবে না।
আমার দুই মুখে পাতলে
ধন্যবাদ কমেন্ট মারার জন্য দাদুরা। দাদু লাইক করো, লাইক করো, শুধু কমেন্ট করো, একটা লাইক দিয়ে দাও। কিট্টমি করো কা।
দেখে দেখে মাথা মাথা ফটো
এই তো ধন্যবাদ দাদু।
ফটো
সামিনার জামাই ঢাকা।
প্যান মেরে যাচ্ছে।
তুই কি খুললি?
তার মুই প্যান বেড়াং প্যান কুম পিন
গুড দাদু, ধন্যবাদ। দাদুরা যারা সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব মেরে দিও। হ্যাঁ
তাই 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 তাই
নানি যে দাদুরা সবাই কমেন্ট মারো, কমেন্ট মারো, আর লাইক গুলো দিয়ে দাও। দাদুরা হাতে রেখে লাভ নাই, কইলে তো আর খাবে না, বুঝো না।
যাও যাও যাও, তোমার তোমার যাও।
কমে যাও, ভালোই তো বলি।
বলতে পারিস
দাদুরা লাইকগুলো দিয়ে দাও, কমেন্ট মেরে দাও, সাবস্ক্রাইব করে দাও। No problem, have relax you not for mind. Mind করলে কেউ করবে না সাইন, এটা তো বড় কথা না। বড় কথা হইছে লালটা। শীতের মধ্যে লাইক করি সাবস্ক্রাইব মেরে দাও।
লাগতেছে। মরে
ষাট ষাটটি লাইক দাদু, ছয়টি লাইক হয়েছে, ষাটটি হয় নাই। দাদুর কমেন্ট মারো, সাবস্ক্রাইব মারো। ভালোই তো কমেন্ট হয়েছে, খারাপ হয়নি। হ্যাঁ দাদুরা সবাই কমেন্টে জানাও কেমন আছো। ঠান্ডায় তো আমরা কাহিল, তুমি কেমন আছো এটা জানাই দাও। আর দাদু তুমি কেমন আছো? Welcome. দাদুরা লাইভ শেয়ার করো, কমে যায়। দাদু তুমি কমেন্ট করতে থাকো দাদু, নাহলে মেম্বার বাড়বে না। কমেন্ট করতে থাকো দাব দাব।
ওকে ওকে।
ওকে দাদু, ধন্যবাদ দাদু। হ্যাঁ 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 লাগবো, তুই বাইরে গেছ। হুম ঢুকবে সে সময়। হ্যাঁ ঠিকই। হ্যাঁ দাদুরা কমেন্ট মারো, দাদুরা
হুম, দুইজন লাগিয়ে গেছে।
দাদুরা সবাই কমেন্ট মারো, বেশি বেশি কমেন্ট মারো। লাইকটা দিয়ে দাও দাদুরা, হাতে রেখো না লাইকটা। হ্যাঁ সবাই লাইকটা দিয়ে দাও। লাইকটা মনে করো ওটা তো খাওয়ার জিনিস না, ওটা একটা গুঁতে দেওয়ার জিনিস, দিয়ে দাও।
লাইভটা শেয়ার করো দাদুরা। দাদু তোমার বাড়ি কোথায়? সারা রাত টেবিল থুই দিলে পাঁচশো এক হাজার ভিউ হয়ে যাবে না না
হুম।
দেখ মানে একদিন থুম মানে। দাদুরা লাইক মারো, লাইক মারো দাদুরা, দাব দাব ফটাফট লাইক মেরে দাও, লাইকটা শেয়ার করো।
তিনজন।
নগদ হয়ে যায়।